সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। আর সকালে তো সরু চুগলি নিয়ে বসে গেছি। একটু মানে এই যে সরু চুগলি করার জন্য যে গুঁড়িটা গুলেছে, তো সেটাই একটু গোলমাল হয়েছে, ওই জন্য পিঠাগুলো ভাঙাভুঙি হচ্ছে। কিন্তু সকালে কালকে রুটি হয়নি, তো এটা দিয়েই আজকে চা খাওয়া হবে। আমি বললাম যে
আর যেহেতু রবিবার, তাই সকাল সকাল টিউশনটা সেরে দিয়েছি। মামা বাড়ি যখন ঘুরতে গিয়েছিলাম টিউশন তো বন্ধ হয়েছিল, তার জন্য এই বন্ধগুলো পূরণ করার জন্য রবিবার আমাকে সকালে টিউশন করতে হয়।
আমার দিকে আগে
সকালবেলায় আমার মামা এসেছিল, মিষ্টি নিয়ে এসেছে। তো মিষ্টিগুলো ওর পছন্দ হয়নি বলে ও খায়নি, রেখে দিয়েছে। আর এখন নিজে হাতে দেখুন চপ দিয়ে মুড়ি মেখে দিয়েছে, নিজের হাতে খাচ্ছে মুড়ি। কি হচ্ছে এটা? তো মিষ্টি পছন্দ হয়নি তোর?
ছবি কর, ছবি
ছবি তুলবো। আসলে ওর রসগোল্লা মিষ্টি পছন্দের নয়, তাই রসগোল্লা মিষ্টি খায়নি।
পান্তুয়া,
পান্তুয়া, ওর পান্তুয়া খুব পছন্দের। আর ভালো ভালো মিষ্টি, রসমালাই,
রসমালাই,
ভাজা মিষ্টি, সর ভাজা, এগুলো খুব পেড়া।
না পেলা পেলা।
গুড বয়, তুমি পড়াশোনা করে খেতে বসেছো নিজে হাতে, না bad boy?
Good boy.
Good boy.
চুলটাকে আমি শ্যাম্পু লাগিয়েছিলাম, কিন্তু কিছু মাখা হয়নি, চুলটাও আমার খারাপ হয়ে গেছে, ওই জন্য ভাবলাম একটা কিছু মাখি। তো 15 টাকা দিয়ে গোদরেজ এক্সপোর্ট আনলাম, তারপরে যে মাখছি। চুলের অবস্থাটা দেখুন, একেই তো চুল বাড়েনি, তার উপরে চুলটা একবারে যাচ্ছে তাই হয়ে গেছে। কি হয়েছে? না, ওইটা দেখানো চলবে না।
টাকা।
আরেকটা কি ভালো হতো।
আজ পুজোর শেষ দিন, দেখতে দেখতে 3টা দিন কেটে গেল, পুজো শেষ। তো ঠাকুরকে আজকে যে পুজো হবে ঠাকুরের পুজো, তো তার জন্য সবকিছু রেডি করে রেখেছি। আর আজকেই ভাবছি আমরা প্রতিমা বিসর্জন দিয়ে দেব। তো এখনও ঠাকুরমশাই আসেনি, অনেকটা দেরি হয়ে গেল। তো ঠাকুরমশাই এলে ঘট বিসর্জন দেওয়া হবে সকাল। আর এদিকে যা যা লাগবে সব রেডি করে রেখেছি, ধান ধূপভা, ঠাকুরের সিদ্ধি টিদ্ধি হবে, সব কিছুই আছে।
দাদু ভাই দিদি ভাই কেমন আছো? এই তো রোদ ফুটে গেছে, এবারে গরমের হাওয়া পড়েছে, বসন্তের হাওয়া। হুঙ্গরে ছিলাম, এই যে আমি আবার আজ রবিবার, আর স্কুল আর কিছু নেই বলে আমি আবার আমাদের বাড়িতে চলে এসেছি।
এই তো
এই যে ছাতুর এই যে আমাদের আজ আমাদের রাঁধুনি আছে, ছাতুর ঝোল ভাত খাওয়াবে।
ঝোল নয়, ঝাল, তেল ঝাল হবে।
ও ছাতুর তেল ঝাল হবে, আমাদের রানী আছে, রান্না করবে। আমি এই যে শাক ভাজা হবে, শাক ভাজা কেটেছি, লাউয়ের তরকারি হচ্ছে, আবার পুনকা শাক বেগুনে চচ্চড়ি হচ্ছে, পোস্ত বাটি হবে, ডাল হবে।
পোস্ত বাটি হবে।
এই যে
আর আমাদের তো এখানে হুমগড়ের বাজারে এইরকম ছাতু পাওয়া যাচ্ছে প্যাকেট করা। এই ছাতুগুলো খেতে কিন্তু দারুণ লাগে। 55 টাকা করে প্যাকেট, দুটো নিয়েছি। আর আমাদের বাড়িতে দুটো ছাড়া হবেও নি তো।
তাও তাই কি বলে, দুটোই হয়তো দিতে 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 যে দিবে সে হয়তো তার থাকবে না।
ওদিকে তো লাউ তরকারি হচ্ছে,
লাউ তরকারি, যে ভাই আসবে, জিউ আসবে, তাহলে তার জন্য আলু ভাজতে হবে, পোস্ত বাটি দিতে হবে, ডাল করতে হবে, সেই সব তরকারি খাবেনি। এটা একটু উল্টে দিবে তো পূজা, যেমন না বেশি ধুলা হয়নি। লাল কম্বলটা উল্টাবে
করবি না আলু দিবি?
এর সাথে কম আলু দেবো, দুটো তিনটা, দুটো আলু দেবোই, দুটো তিনটা আলু দেবো, নাহলে মানে পারা যাবে না। এগুলো আরেক ফালি করে করো, যেগুলো একটু বড় বড় সেগুলো চার।
সেভিংস হোল্ডার, আমার অ্যাকাউন্ট নাম্বার
হুম হুম
আলাদা করা করলি।
হুম।
আমরা বৃন্দাবন নিয়েছি পুরোনো ATM card দিয়ে আমার পুরোনো।
আজকে তো অনেক কিছুই রান্না বান্না হয়েছে। আর আজকে দেখতে পাচ্ছেন ভাতগুলো কিভাবে সাজিয়েছি, ওদের খুব ইচ্ছা দিচ্ছি গ্লাস করে ভাত খাবে, তাই গ্লাসের মধ্যে ভাতগুলোকে দিয়েছি।
একটু বের করা না। জয় মা, জয়।
এই তো গ্লাসের মধ্যে ভাত দিয়েছি, আলু ভাজা, শাক ভাজা, পোস্ত বাটি, এইসব দিয়ে ওরা খাবে। ছাতু ওরা খায়নি, তাই ওরা খেয়ে নিচ্ছে। আর এই যে একটু, হ্যাঁ ভাজা হচ্ছে সেই ছাতু, প্যাকেট ছাতুগুলো।
কি ছাতু? দেখি কেমন ছাতু। দুটো দিবি।
আচ্ছা ভাজা দেবো না তরকারি করে দেবো?
ভাজা।
আচ্ছা তাই দিচ্ছি।
আমাকে দিবি দি, আমাকে দিবি।
আর চাটনি, চাটনি চাটনি খাবে তো?
হ্যাঁ, আমার তো এটা প্রিয়।
ও
এক বাটি দাও। আর এটা ভালো বাটি দাও।
ওই ভালো।
প্রিয়।
কি প্রিয় তোমার?
পোস্ত ছিল,
দেখো ও ভেঙে দিয়েছে গ্লাসটা, দেখ গ্লাসটা ভেঙে দিয়েছে।
পোস্ত ছিল, পোস্ত। এটি ভালো বাটিটা পোস্ত ছিল।
খাবেন না?
না, এদিকে তো ছাতু ভাজাও হয়ে গেছে।
এই কত দূর বেলটা?
অনেক অনেক দূর।
হ্যাঁ, অনেক দূর, নালা বেলতল
এই যে হচ্ছে, কষা হচ্ছে।
খাবো।
দাঁড়া, ওদেরকে খেতে দিতে হলো তো, ওই জন্য টাইমটা চলে গেল অনেকটা।
হ্যাঁ, বসে দিচ্ছি, বুঝে গেছে।
লাঠি মেরে শরীর হবে না।
কেন?
ঝেঁটাটাই মেন কাজ নাকি বাবা? ঝেঁটাটাই হচ্ছে মানে শক্ত রাখার জিনিস। তাই ওর পিসি ঝাঁটাটাকে পায়ে করে সরাচ্ছে বলে বলছে ঝাঁটাটাকে পায়ে সরালে হবে নি, কারণ ঝাঁটাটাই আমাদেরকে ঘড়িটা করতে সাহায্য করছে। ঝাঁটার খাটিটা না হলে আমরা ঘড়িটা তৈরি করতে পারবো নি।
তুই চুপ করো দিদি।
কুচিটা ভেঙে যায় টপ করে। বাবার স্কুলে মানে জিউ, তো ওর স্কুলে কালকে পরীক্ষা আছে, এই সকলেরই পরীক্ষা আর কি, 40 মিনিটের পরীক্ষা। ওই জন্য আমি অনেকক্ষণ থেকে বসিয়েছি। তো 40 মিনিটের মধ্যে হ্যাঁ যে কোনো একটা এটাই নম্বর পাওয়া যাবে আর কি, যে যত ভালো করবে আর কি।
40 মিনিটের মধ্যে যে কোনো একটা হাতের কাজ করে দেখাতে হবে।
তো এই জন্য প্র্যাকটিস করাচ্ছি। প্রথমে এটা করেছিল, এটা আমিও যদিও সাহায্য করেছি, ওইটা আমি সাহায্য করছি না, নিজে নিজেই করছে। তো ওইটা করার পর আবার একটা করাবো, আর না করলে নিজে বেরো ভুলে যাবে তুমি।
আর করবো নি আমি বল।
হ্যাঁ, কালকে স্কুলে তাড়াতাড়ি করতে পারবি তুই। ও খেলতে পাবে নি, ওই জন্য তাড়াতাড়ি করছে।
ঘড়িটা দেখছে,
ওই যে একজন বসে আছে খেলার জন্য। তুই শিখলি কিছু? কিছুই শিখলি?
আমার যখন এরকম থাকবে তখন শিখবো।
এখন শিখে রাখো, তখন কাজে লাগে।
দেখো আমি হয়তো গোল করে এমনি করে করলাম, হ্যাঁ একটা করলেই দুটো হয়ে যাবে।
বিকাল বিকাল তো হয়ে গেছে, চা বিস্কুট সব খাবার টাইম।
দিয়ে আরেকটা
এই যে চা, হ্যাঁ,
চা বিস্কুট সাথে ললি পাপড়।
সব এই যে দিচ্ছি থালায় সব।
দাও চা দাও।
টাইট করবো এখন।
কি রে ললি ছিড়ো? দাও আমি কেটে দিচ্ছি
আর খাবো নি এখন, পালা দিবি।
এগুলো সঙ্গে রাখবে দিয়ে না।
সব। আর ছোটদা তো এখানেই খেতে বসে গেছে। ওই যে ওইদিকে তো বড়দা জল দিচ্ছে প্রাচীরে।
আজকে ভিটা অষ্টমী, তার জন্য আজকে আমাদের ঘরেতে পিঠে হয়েছে। তো তা কি পিঠা হয়েছে, যে পুর দিয়ে দুধ শিউলি পিঠা, এর ভিতরে পুর দেওয়া হয়েছে, দিয়ে যে।
একবারে গরম গরম উজ্বলন্ত এই উনুন থেকে নামলো, আর খাওয়া হবে। শীতকালে এই পিঠাটা দারুণ লাগে। আর পুর পিঠা তো আমাদের এক বছর হয়নি, তারপরে আজকে হয়েছে। তারপরে দুধ শিউলি পিঠে হয়েছে। ব্যাস, আর দিও না।